গত পাঁচ আগস্টের আগে বাংলাদেশ পুলিশের যে রূপ পুরো বিশ্ব দেখেছে, এখন তার উল্টো দৃশ্য দেখছে জনগণ। সামাজিক মাধ্যমে গত কয়েকদিন ধরে একটি ভিডিও বেশ ঘুরপাক খাচ্ছে। তা হচ্ছে সচিবালয়ের সামনে আন্দোলনকারীদের সরিয়ে দিচ্ছেন এক পুলিশ সদস্য। তবে তিনি কারো শরীরে আঘাত করছেন না। হাতে লাঠি থাকা সত্ত্বেও কখনো সড়কে, কখনো ফাঁকা জায়গায় চালিয়ে ভয় দেখিয়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিচ্ছেন। লাঠি চালানোর সময় খেয়াল রাখছেন তার লাঠির আঘাতে কেউ আহত না হন। ভিডিওটি ভাইরাল হওয়ার পরই প্রশংসায় ভাসেন ওই পুলিশ সদস্য। এমনকি অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও ভিডিওটি শেয়ার করে লিখেন, এই পুলিশ ভাইটিকে অনেক ভালোবাসা। আর প্রশংসিত ওই পুলিশ সদস্যের পরিচয় জানা গেছে। তার নাম রিয়াদ হোসেন, বর্তমানে ডেমরা পুলিশ লাইনে কর্তব্যরত। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমার মা আমাকে সবসময় বলতেন আমি যেন কাউকে আঘাত না করি বা কারো বিরুদ্ধে মারমুখী না হই। তিনি বলেন, সেদিন দুপুর নাগাদ একদল আন্দোলনকারী সচিবালয় গেটে চলে আসে। এমতাবস্থায় সেখানে তাদের বাধা দেয়া হয়। বলা হয় সচিবালয় একটি সংরক্ষিত এলাকা, এখানে প্রবেশ নিষেধ। তাদের বলা হয় তারা যেন সচিবালয়ে প্রবেশ না করেন। সিনিয়রদের কথা অনুযায়ী আমরা যথাযথ ব্যবস্থা নিই, এমনটি জানান ওই পুলিশ কর্মকর্তা। জুলাই অভ্যুত্থানের পর পুলিশে নতুনভাবে প্রশিক্ষণ দেয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, ট্রেনিংয়ে আমাদের শেখানো হয়েছে যথেষ্ট কম বল প্রয়োগ করে সরকারি সম্পত্তি ক্ষতিসাধন না করে যাতে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পারি। Stella news desk, Hello Bangla.